বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি ফারজানা মিম চৌধুরী। প্রায় ১৭ বছর পর আগামী ২৫শে ডিসেম্বর দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লড়বেন বগুড়া ৬ আসন থেকে। তার আগমন উপলক্ষে উচ্ছ্বসিত বগুড়ার নেতাকর্মীরা। সাজানো হয়েছে বগুড়া শহরের রিয়াজ কাজী লেনের গ্রিন স্টেট বাড়ি। এরই মধ্যে বগুড়া শহরের রিয়াজ কাজী লেনের গ্রিন স্টেট বাড়িটি নতুন সাজে সজ্জিত করা হয়েছে। ১৯৭৩ সালে প্রতিষ্ঠিত বাড়িটি ২০০০ সালে সংস্কার করে গ্রিন স্টেট হিসেবে গড়ে তোলেন তারেক রহমান। পরবর্তীতে ২০০১ থেকে ২০০৭ সাল পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য মাঝে মধ্যেই বাড়িটিতে অবস্থান করতেন তিনি। সাবেক সংসদ সদস্য ও বগুড়া ৭ আসনে বিএনপির নির্বাচনী সমন্বয়ক হেলালুজ্জামান লালু জানান, নির্বাচনের আগে তারেক রহমান বগুড়ায় আসবেন, সে কারণে বাড়িটি সংস্কার করে বসবাসের উপযোগী করা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে চলছে সর্বাত্মক প্রস্তুতি। তৎপর রয়েছে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচনের প্রাথমিক প্রস্তুতি নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
পরিকল্পনা আর প্রস্তুতির মধ্য দিয়ে নাটোরে এখন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আমেজ। নির্বাচনের রিটার্নিং অফিসার ও নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন বলেন,
ইতিমধ্যেই আচরণবিধি প্রতিপালনের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। ৭টি উপজেলায় প্রতিদিন অভিযান পরিচালিত হচ্ছে। নির্বাচন কমিশন থেকে যে নির্দেশনা প্রদান করা হয়েছিল যে ৪৮ ঘন্টার মধ্যে সমস্ত পোস্টার, ব্যানার বা যে প্রচার সামগ্রী সেগুলো রিমুভ করার বিষয়, সেটি ৪৮ ঘন্টার ভিতরেই অপসারণ করা হয়েছে এবং পরবর্তীতে এটি রেগুলার মনিটর করা হচ্ছে এবং আচরণবিধি যাতে কেউ লঙ্ঘন না করে সে বিষয়েও সম্ভাব্য প্রার্থীদেরকে নির্দেশনা প্রদান করা হচ্ছে। ইতিমধ্যেই আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা আছেন, তারা সকল ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন। আমাদের টোটাল নাটোর জেলায় ৫৬৬টি ভোট কেন্দ্র, সেখানে যেই এখানে অবকাঠামোগত দুর্বলতা আছে সেগুলো আমরা কারেকশন করেছি। আরও কিছু যেগুলো বাকি রয়েছে সেগুলো নিয়মিত কারেকশন করা হচ্ছে। এছাড়া ভোট কেন্দ্রগুলোতে যাওয়ার রাস্তা যেগুলো অবকাঠামো বা যাওয়ার রাস্তাগুলো খারাপ আছে সেগুলোও আমরা ঠিক করে দিচ্ছি। আমরা নির্বাচনটি সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, শান্তিপূর্ণভাবে যাতে বা আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় সে কারণে আমরা সকল কার্যক্রম নিয়েছি।
জেলা পুলিশের ১১০০ সদস্যের প্রশিক্ষণ প্রায় শেষের পথে। প্রশিক্ষণ ছাড়াও অন্যান্য প্রস্তুতি সম্পর্কে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব বললেন,
আমরা নির্বাচনের সার্বিক প্রস্তুতি হিসেবে আমাদের জেলা পুলিশ নাটোরের পক্ষ থেকে যেমন প্রিপারেশন আছে, আমরা আমাদের বিভিন্ন কেন্দ্রের ঝুঁকি বিবেচনা নিয়ে আমরা আমাদের পুলিশ ফোর্স নিয়োজিত থাকবে। সেই সঙ্গে আমরা অন্যান্য সিকিউরিটি সংস্থা তাদের সাথে সমন্বয় করে আমরা সার্বিক নিরাপত্তা নিশ্চিত করব।
সমন্বিত প্রচেষ্টায় নাটোরের ৪টি সংসদীয় আসনে নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ, প্রত্যাশা সকলের। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্ত এলাকা থেকে ৪,৮০০ পিস নেশাজাতীয় ট্যাবলেট ও ৫০ বোতল সিরাপ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আজ সকালে আন্তর্জাতিক সীমান্ত পিলার ১৮৩/৩S হতে আনুমানিক ৬০ গজ বাংলাদেশের অভ্যন্তরে অভিযান চালিয়ে এসব জব্দ করা হয়। গণমাধ্যমে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে ৫৯ বিজিবির মহানন্দা ব্যাটালিয়ন এ তথ্য জানিয়েছে। বিজিবি আরও জানায়, শিবগঞ্জ উপজেলার চকপাড়া বিওপির একটি বিশেষ টহল দল অভিযান চালিয়ে এসব নেশাদ্রব্য জব্দ করে। তবে চোরাকারবারিরা পালিয়ে যায়। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে রুয়েট প্রিমিয়ার লিগ। আজ সকালে রুয়েট কোয়ার্টার সংলগ্ন নতুন মাঠে প্রধান অতিথি উপস্থিত থেকে বেলুন ও পায়রা উড়িয়ে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ড SM Abdur Razzak. এ সময় উপাচার্য বলেন, সুশৃঙ্খল পরিবেশে রুয়েটে খেলাধুলার পরিবেশ বজায় রাখতে হবে। খেলাধুলা মানুষের শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মনকে বিকশিত করে। আয়োজকরা জানান, রুয়েটের কর্মকর্তা ও কর্মচারী সহ তাদের সন্তানদের অংশগ্রহণে আয়োজিত আরপিএল ক্রিকেট টুর্নামেন্টে মোট ৬টি দল অংশগ্রহণ করেছে। আগামী ২৫শে ডিসেম্বর ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।